আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ৬ মাসের বাচ্চার জন্য কিভাবে খিচুড়ি রেডি করবেন সেটা আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। এখানে কয়েক টুকরো আমি মিষ্টি কুমড়া নিয়েছি, তারপর আমি এখানে নিয়েছি ১ চামচ চাল, এবং মনে রাখবেন ১ চামচ চাল দিলে তার আধা চামচ আপনারা ডাল দিবেন এবং অবশ্যই মুগ ডাল ব্যবহার করবেন, কারণ মুসুরি ডালে বাচ্চার অ্যালার্জি হতে পারে। এবং বাচ্চাদেরকে ৬ মাস থেকে সিঙ্গেল সিঙ্গেল করে খাবারটা দিবেন, মাঝে মধ্যে আলু দিয়েও এই খিচুড়িটা রান্না করবেন। দেন আমি এখানে সব কিছু একসাথে অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি এটাকে ভালোভাবে কচলে ধুয়ে নিব। আমি আরও কিছুক্ষণ ধোবো, এটা বেসিংয়ে নিয়ে ধোয়া হবে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, যদি কোনো উপকারে আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপনাদের জন্য বা আপনার বাচ্চার বেনিফিটের জন্য আমি রেডি করতে পারি। দেন এখানে আমি একটি ছোট পাতিলের মধ্যে আমি সব উপকরণ একসাথে দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি সামান্য পরিমাণের একটু তেল অ্যাড করে দিয়েছি, আর তার মধ্যে কোনো মশলা যাবে না যেটা নাকি বাচ্চার জন্য ক্ষতিকর, কিন্তু সামান্য পরিমাণের আমি হলুদ গুঁড়া দিয়েছি। হলুদটা অ্যান্টিসেপটিক হিসেবে ডাক্তাররা বলে দিতে। আর হচ্ছে সামান্য দিলাম জিরে গুঁড়া। অবশ্যই বাচ্চাদেরকে লবণ দিবেন না, বাচ্চাদেরকে এই বয়সে লবণ অবশ্যই দিবেন না, এটা বাচ্চাদের জন্য ক্ষতিকর। দেন আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে আমি চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢাকবো যতক্ষণ না পর্যন্ত এটা বয়েল হবে। খিচুড়ি বেশি বয়েল করলে এটার পুষ্টিগুণ থাকে না। আমি বয়েল করার পরে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কত স্মুথ হয়েছে। আপনার বাচ্চা যদি এই স্মুথটা খেতে না চায় তাহলে আরেকটু কুসুম গরম পানি দিয়ে একটু সফট করে নেবেন। আলহামদুলিল্লাহ, এটা আপনার বাচ্চারা অবশ্যই খাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।